আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস আমাদের মাঝে উপস্থিত। বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানেরা যে রমজান মাস আমরা পেয়েছি, অত্যন্ত সৌভাগ্যবান। আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাস যে আমাদের মাঝখানে দিয়েছেন, তার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআনে সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত থেকে একশো সপ্তাশি নম্বর আয়াত পর্যন্ত এই কোরআন, এই রমাজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় আলোচনা করেছেন। তো সূরা বাকারার এই একশো তিরাশি থেকে একশো সপ্তাশি নং আয়াত পর্যন্ত যে কোনো মুসলমান ভাইয়েরা যারা কোরআন শরীফ পড়তে পারেন, তারা অবশ্যই এই আয়াতটা এই রমজান মাসে একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করবেন। অন্তত যারা আরবি পড়তে পারেন না, তারা বাংলায় এখন অনেক কোরআন শরীফের অ্যাপস বের হয়েছে, তারপরে বাংলা অনুবাদকৃত কোরআন বের হয়েছে। আপনারা এই সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সপ্তাশি নং আয়াত পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা ভালোভাবে বুঝে পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে, হে রাসূল, আপনি ওই একটি আয়াতই বারবার পড়ুন যতক্ষণ না আপনি ওই আয়াতের অর্থ এবং মর্মার্থ এবং তার যে মানে আয়াতের নাজিলের কারণ, মানে এক কথায় সে ব্যাখ্যা সহকারে আপনি জানবেন, ততক্ষণ পর্যন্ত ওই একটা আয়াত পড়াই আপনার জন্য যথেষ্ট। এখানে কোরআন শরীফ যারা খতম দিচ্ছেন এই রমজান মাসে, আল্লাহ তাদের খতমকে কবুল করুক। তবে সবচেয়ে বড় বিষয় যে আপনি যতটুকু পড়বেন ততটুকু অর্থসহ বুঝে শুনে তারপর পড়বেন আমলের নিয়তে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই খতমের চাইতে যদি আপনার নিয়তের আমলের নিয়তে যদি আপনি দশটা আয়াত পড়েন এবং শেখার জন্য দশটা আয়াত পড়েন, আপনার জানার জন্য, কোরআনকে বোঝার জন্য আল্লাহ রব্বুল আলামিনের আইন, নিষেধ এবং আদেশ এইসব বোঝার ক্ষেত্রে যদি আপনি বুঝে পড়েন তাহলে এই দশটি আয়াতও আপনার খতমের চেয়ে অনেক সওয়াব হবে বলে আমি মনে করি। তো রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন যে দিয়েছেন আমাদের মাঝে, তার একটা উদ্দেশ্য আছে। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। এখন খোদা ভীতি বলতে আমরা কি বুঝি? যে খোদা ভীতি হলো আল্লাহকে ভয়। আল্লাহর ভয় নিয়ে পৃথিবীতে যেসব বান্দারা চলাফেরা করে তাদের দ্বারা কখনো খারাপ কাজ সম্ভব নয় এবং তারা এই পৃথিবীতেও ভালো থাকবে এবং পরকালে তাদের জন্য অনেক নাজ নিয়ামত আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। আল্লাহর ভয় এমন একটা জিনিস যে আল্লাহর ভয় যেমন আমরা সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত এই সময়টাতে অনেক কাজ হালাল কিন্তু আমরা বিরত রাখি, কেননা হালাল কাজ, তবুও আপনি নিজের টাকার পরিশ্রমের টাকার চাউল ডাউল বা আপনার যেসব খাদ্য সামগ্রী সেসব পানাহার থেকেও আমাদের বিরত থাকতে হবে। হালাল স্ত্রীর থেকেও আমাদের সঙ্গম থেকে বিরত থাকতে হবে। এই যে মৌলিক কিছু বিষয় আছে, রোজার দুইটি শিক্ষা আমাদের কাজে লাগাতে হবে। একটি হলো যে তার নৈতিক শিক্ষা, মৌলিক শিক্ষা, মানে বাস্তবিক যে শিক্ষা সেটা, আর একটা হলো পরকালীন কল্যাণ। এই দুইটি ভাগে যদি আপনি এই সিয়ামকে ভাগ করেন, রোজাকে ভাগ করেন, তাহলে দেখবেন যে দুইটাতেই অমূল্য এবং অসম্ভব কিছু সত্য এবং বাস্তবিক কিছু বিজ্ঞানসম্মত কিছু উপকার আমাদের মাঝে আছে। তো প্রিয় ভাইয়েরা, আমরা যারা এই যে মুসলমান যারা এখনও বেঁচে আছি পৃথিবীতে, সারা বিশ্বে যে যেখানেই আছি, এই রমজান মাস আমরা পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে তার ফেরেশতার মাধ্যমে যে সংবাদটা দিলেন যে এই রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজেকে কামিয়াব করতে পারল না বা নিজেকে গুণামুক্ত করতে পারল না, তার উপর ধ্বংস কামনা করলাম, বা আল্লাহ রব্বুল আলামিন বলছে সে ধ্বংসপ্রাপ্ত হলো।
তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমিন। এবং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ রাসূলের কাছে যে আল্লাহ রব্বুল আলামিন যে এই রমজান মাস পেল যে ব্যক্তি, তারপরেও তার নিজের গুনাহসমূহ মাফ করতে পারল না, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ধ্বংস কামনা করেছেন। তখন আল্লাহ রব্বুল আলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনিও বললেন আমিন। তাহলে এই যে মেনে নিলেন আল্লাহ রব্বুল আলামিন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের ব্যাপারে কিন্তু আপত্তি করতে পারত যে না, আমাদের অনেক উম্মত এটা ভুল করেছে বা ভুল করতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি এইটার বিষয়ে একমত নয় যে কারো সমস্যা থাকতে পারে বা কারো ইয়ে থাকতে পারে, মানে বিভিন্ন কজ দেখাতে পারত। কিন্তু সরাসরি আল্লাহর রসুল তার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফেরেশতার সেই বাণীর, আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণীর উত্তরে তিনি বললেন যে আমিন। তার মানে আল্লাহর রসুল মেনে নিলেন, মেনে নিয়েছেন। তাহলে আপনারা, আমরা যারা মুসলিম আছি, মুসলমান যারা আছি, তারা এই রমজান মাস কিন্তু বর্তমান অতিবাহিত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে এই রোজার যে অফুরন্ত, যে আপনার এখানে যদি একটা ফরজ পালন করেন আপনি, তাহলে অন্যান্য মাসের দেখা যাচ্ছে সত্তরটা ফরজের সমান সওয়াব হবে। এখানে যদি আপনি একটা নফল করেন তাহলে অন্যান্য মাসের দশটা নফলের সমান সওয়াব হবে। এমনকি এমন একটা বিষয় যে এই রমজান মাস যে প্রতিযোগিতার এক একটা সেকেন্ড, এক একটা সময়, এক একটা ঘন্টা, এক একটা মিনিট প্রতিটাই আল্লাহ রব্বুল আলামিন সওয়াব অর্জনের জন্য, আমাদেরকে আত্মপরিশুদ্ধির জন্য, ওই যে মুত্তাকিন বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত কলাকৌশলের মাধ্যমে এই প্রশিক্ষণের মাসটা আমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তো লাআল্লাকুম তাত্তাকুন মানে আমরা যেন মানে পর মানে আল্লাহ ভীরুতা অর্জন করতে পারি। এই আল্লাহ ভীরুর যে একটা অর্জন যদি আমরা এই রমজান মাসে করতে পারি, তাহলে আমরা কি করব যে সামনে যে বারোটি আরও এগারোটি মাস আছে, এই এগারোটা মাসের প্রশিক্ষণ স্বরূপ এই রমজান মাসটা আমাদের আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। ক্ষুধাভীতির যে অর্থটা আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন সেটা হলো যে আপনি যেহেতু আল্লাহর ভয়ে যদি মনে করেন যে এই সময়ে একটা সরিষার দানা অথবা চাউলের দানা অথবা যে কোনো ভাতের দানা পরিমাণ যদি আপনি রোজা থেকে খেয়ে ফেলেন, তাহলে আপনার রোজাটা নষ্ট হয়ে গেল। তাহলে আপনি চিন্তা করেন যে হালাল খাদ্য আপনার টাকায় কেনা, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের আদেশ অমান্য করার কারণে যদি একটা পরিমাণ, একটা যদি দানা পরিমাণ যদি কোনো আহার আপনি গ্রহণ করেন, তাহলে সে রোজা যদি নষ্ট হয়ে যায়, আপনার মুখ দিয়ে যদি অশ্লীল কথা বের হয়ে যায়, বা আপনার বৈধ স্ত্রী তার সাথে যদি আপনি রোজা অবস্থায় যদি সঙ্গম করেন, তাহলে সে রোজা নষ্ট হয়ে গেল। এই যে রোজার যে একটা বাস্তবিক শিক্ষা, এই শিক্ষাটা কেন আপনি সেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত, ইফতার পর্যন্ত এই সময়টাতে কোনো মানুষ কিন্তু লোক দেখানোর জন্য এই রমজান পালন করে না। কারণ কেননা যদি একটা মানুষ নিয়াত করে যে না, আমি লোক দেখানোর জন্য রোজা রাখছি, এই লোক দেখানোর জন্য রোজা কিন্তু হয় না। কেননা তার অফুরন্ত অনেক কিছু আছে যারা সে যে কোনো সময় এই রোজার বরখেলাপ করতে পারে বা রোজা ভঙ্গ হওয়ার কাজ সে করতে পারে, তার অনেক সুযোগ আছে, যেহেতু এটা লং টাইমের ব্যাপার। তাহলে রোজা যে রাখলো সে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে রাখলো। তাহলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যদি আপনি রোজা রাখেন, তাহলে যেমন একটি মাত্র খাদ্য দানা আপনার হালাল হলেও যেমন আপনি বিরত আছেন, ঠিক তদ্রূপ আপনি এই রোজার পরবর্তী মাসগুলোতে, পরবর্তী সময়গুলোতে আপনাকে ঠিক এইভাবেই হাজির নাজির জেনে যে আল্লাহ রাব্বুল আলামিন যেমন রোজাকে যেমন আদেশ দিয়েছেন যে সেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু হালাল হলেও খাওয়া যাবে না, তাই আপনি খান না, ঠিক তদ্রূপ আপনার অন্যান্য মাসেও যেমন বলেছেন ঘোষ খাওয়া যাবে না, মানুষের কাছে মিথ্যা বলা যাবে না, জবানের যে হেফাজত সেটা করতে বলেছেন। তারপরে পর পুরুষ পর নারী হতে যেমন আপনি বিরত থাকার কথা, যে এই যে রোজার মাসে আপনি আল্লাহর ভয়ে নিজের স্ত্রীকেও আপনি কাছে যাচ্ছেন না, তাহলে অন্যান্য মাসে আপনার যেসব মহিলা আপনাদের জন্য হারাম তার কাছে তো যাওয়াই যাবে না। এই বিষয়গুলো শিক্ষার জন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝখানে এই রমজানটা উপহার দিয়েছেন এবং এটা একটা প্রশিক্ষণের মাস। সুতরাং যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব, যারা আমরা বাংলা ভাষায় আছি বা বাংলাদেশি বা অন্যান্য দেশের যারা আছেন, যারা আমার কথা বুঝেন বা বুঝতে পারছেন বা শুনতে পাচ্ছেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে প্রিয় ভাইয়েরা, আমরা যদি এই মাসটা অর্জন করতে না পারি, এই মাসের প্রধান যে উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা যদি আমরা বুঝতে অক্ষম হই, তাহলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য। তাই আপনাদের করজুড়ে হাত পা বিন মানে বিনীতভাবে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রিয় ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, বোনেরা, আপনারা এই রমজানকে গুরুত্ব দিন এবং এই রমজানের শিক্ষাটাকে সারা জীবনের জন্য কাজে লাগিয়ে বিভিন্ন অনাচার, অত্যাচার, জুয়া, মদ, ব্যভিচার এইসব থেকে আপনাকে আত্মশুদ্ধি পেতে হলে এই রমজান মাসের গুরুত্ব অপরিসীম। সুতরাং কি হবে ভাই, যদি আপনার এই রমজান মাস পাওয়ার পরেও আপনার গাড়ি, বাড়ি, ব্যবসা বাণিজ্য সব কিছুর জন্য আপনি যেমন উদাস হয়ে আছেন বা ব্যস্ত হয়ে আছেন, কিন্তু রমজানের উদ্দেশ্যটাই আপনি হাসিল করতে পারলেন না, তাহলে তো আপনার এই গাড়ি বাড়ি আল্লাহ রব্বুল আলামিনই বলছেন যে এসব ধ্বংসের কাতারে আপনাকে দাঁড় করাবে। এবং পরকালে যদি আমরা এই মুত্তাকির কাতারে যদি দাঁড়াতে না পারি, তাহলে আপনার এই পৃথিবীর দশ বিঘা সম্পদ, দশতলা বাড়ি, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার কি কাজ হবে ভাই? তাহলে তাই আসুন আমরা এই রমজান যে এসেছে আমাদের মাঝখানে, আমরা যেন এই রমজান থেকে শিক্ষা নিয়ে বাকি বাদ যে আরও এগারোটা মাস রয়েছে আমাদের সামনে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যেন সর্বদাই চলতে পারি, এমনটি প্রত্যাশা করে আমি আপনাদের বিশেষভাবে আবারও অনুরোধ করছি, রমজানের গুরুত্ব, এই যে সারাদিন রোজা রেখে আপনারা যে সওয়াবটা কামাই করছেন, অ মানে অকারণে, অবহেলায়, একটা মুখের ফায়েসকতা, একটা মুখের অযথায় কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, অযথায় কাউকে দোষারোপ করা, এইসব কাজ, চুরি, ছিনতাই, চাঁদাবাজ, তারপরে এ ধান্দাবাজ, এইসব থেকে নিজেকে আত্মশুদ্ধি করতে হবে, পরিষ্কার করতে হবে। তবে গেছেন আমাদের এই রমজান মাসকে আমরা শিক্ষার মাস এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মুত্তাকির কাতারে এসে আমরা দাঁড়াতে পারবো। এই বলে আমি আমাদের আমার সকল ভাই, মুসলমান ভাই এবং বোনদের অনুরোধ জানাবো, এই কোরআন এবং হাদিস থেকে আপনি একটা আয়াত পড়েন, একটা আয়াত পড়েন, তবুও বুঝে পড়েন এবং সেটাকে আমলে নিয়তে পড়েন। তো এই বলে আমি আজকের আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।